নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। দেখো বন্ধুরা, কত বড় শোল মাছ। এই শোল মাছই আজকে আমি রান্না করে আপনাদেরকে দেখাবো। আজকের রেসিপি শোল মাছের লাল ঝোল। মাছটা এতটাই ছটফট করছে যে এটা কাটা মুশকিল হয়ে যাচ্ছে। ফাইনালি কোনো রকমে মাছটাকে ধরে উনুন থেকে ছাই নিয়ে এসে গা মাছের গায়ে মাখিয়ে মাছের আঁশটাকে ছাড়িয়ে নিলাম। মাছটা তো অনেক বড়, তাই আঁশটা ছাড়াতে খুবই অসুবিধা হচ্ছে, তার উপর খুব লাফালাফি করছে। যা হোক, মাছের আঁশ ছাড়ানো হয়ে গেছে। এবার এটাকে পিস পিস করে কেটে নেব। মাছটাকে এভাবে কেটে তার ভিতরে নাড়ি পটকাগুলোকে এভাবে বের করে দেব। এইভাবে পিস পিস করে মাছটাকে আমি কেটে নেব। কাটার সময় মনে রাখতে হবে প্রত্যেকটা মাছের পিস যেন একই রকম হয়। তো বন্ধুরা, আমার মাছটা কাটা হয়ে গেছে। এবার ওটাকে আমি ভালো করে ধুয়ে নেব। মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি আমি রান্নাঘরে। দিয়ে দেবো এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মাছটা মেশানো হয়ে গেছে। এবার আমি গরম কড়াই একটু বেশি করে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো গরম তেলে দিয়ে সঙ্গে সঙ্গে এটাকে উল্টে দিতে হবে। সঙ্গে সঙ্গে উল্টে দিলে কি হয়, মাছগুলো আর বেঁকে যাবে না। একেবারে জ্যান্ত তাজা মাছ ভাজার সময় এই প্রবলেমটা হয়ে থাকে। কড়াই দেওয়ার সঙ্গে সঙ্গে যদি উল্টে দিতে পারেন তাহলে ওটা আর বেঁকে যাবে না, ভালোভাবে ভাজা হবে। মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজার তেলে দিয়ে দেবো তিনশো গ্রাম পেঁয়াজ বাটা। ভালো করে নেড়েচেড়ে কষে নেব। মোটামুটি দশ মিনিট এটাকে আমি কষবো। তেলটা কম আছে, একটু তেল দিয়ে দেবো। আদা রসুন বাটা দিয়ে দেবো দু চামচ। একটু নেড়েচেড়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো।
দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে দিয়ে দেবো টমেটো বাটা। এখানে আমি মিডিয়াম সাইজের তিন পিস টমেটো ইউজ করেছি। স্লো আঁচে মিনিট দশেক এটাকে আমি কষে নেব। মশলা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর উপর দিয়ে দেবো এক চামচ জিরে বাটা। ভালো করে নেড়ে চেড়ে চার পাঁচটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দেবো। দিয়ে দেবো পাঁচশো এমএল গরম জল। এতটাই জল দেবেন যাতে ভাজা মাছগুলো ওতে দিলে ডুবে যায়। এখানে আমার মাছ বেশি ছিল, তাই আমি জল বেশি দিয়েছি। জল ফুটে উঠলে এক একে মাছগুলো দিয়ে দিন। পাঁচ মিনিট পরে নেড়ে চেড়ে দিয়ে দিলাম এক চামচ গরম মশলা। দিয়ে দেবো একটু ধনিয়া পাতা কোচানো। একেবারে স্লো আছে তিন মিনিটের জন্য পাকিয়ে নেব। স্লো আছে এটাকে পাকাতে থাকলে আস্তে আস্তে কালার ছাড়বে। দেখুন কালার এসে গেছে। তো বন্ধুরা, একেবারে রেডি হয়ে গেছে আমার শোল মাছের লাল ঝোল। মাছটা খুবই বড়, খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা, মাছ তো এটা আমি ভাতের সাথে খাবো, আপনারা ভাতের সাথেই খাবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে শোল মাছের লাল ঝোল কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।